আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে খুব ইনফরমেটিভ একটা ভিডিও শেয়ার করব। যারা ভিডিও বানিয়ে ইনকাম করতে চাচ্ছেন, অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটিং করে ইনকাম করতে চাচ্ছেন, রিলেটেড বিভিন্ন স্কিল শিখে বিভিন্ন বড় বড় ব্লগারদেরকে সার্ভিস দিয়ে সেখান থেকে অর্থ উপার্জন করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক হেল্পফুল। আজকে আমি আপনাদের সাথে কিছু স্কিল বিষয়ে কথা বলবো। এইগুলো শেখার মাধ্যমে আপনি নিজেও যেমন কন্টেন্ট ক্রিয়েটিং করে ইনকাম করতে পারবেন, এছাড়াও অন্যান্য ব্লগারদেরকে বিভিন্ন ধরনের সার্ভিস দিয়েও কিন্তু অর্থ উপার্জন করতে পারছেন। এছাড়াও তাদের নিজস্ব কোম্পানিতে মার্কেটিংয়ের চাকরি করার সুযোগ পাচ্ছেন। কোর্স বিষয়ে ডিটেলস তো একটু পরেই বলবো, তার আগে বলে দিই, এই কোর্সটি করে এক সপ্তাহের মধ্যে তাদের কোম্পানিতে আপনাদেরকে চাকরি দেওয়া হবে। আর তারা এটি লিখিত গ্যারান্টি দিচ্ছে, যদি এক সপ্তাহের মধ্যে চাকরি দেওয়া না হয় তাহলে কিন্তু আপনাদের কোর্সের টাকাটি ফেরত দেওয়া হবে। আর এই কোর্সটি করার পরে আপনার যে চাকরি করবেন সেটার বেতন সর্বনিম্ন 2500 থেকে সর্বোচ্চ 8000 টাকা পর্যন্ত। ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে কিভাবে কাজ করলে দ্রুত ইনকাম করা যাবে বা কিভাবে আর্নিং করতে পারবেন, এই সকল কিছু কোর্স করার মাধ্যমে আপনারা শিখতে পারবেন। আপনারা যদি লাইভ ব্যাকআপ হিসেবে কিছু করতে চান তাহলে কিন্তু ভিডিও বানিয়ে ইনকাম করতে পারেন। যে ভিডিও বানিয়েও ইনকাম শুরু করতে পারেন, অথবা এই স্কিলগুলো শেখার মাধ্যমে বড় বড় ব্লগারদেরকে বা কন্টেন্ট ক্রিয়েটরদেরকেও কিন্তু আপনারা সার্ভিস প্রদান করে ইনকাম করতে পারবেন। যেগুলো হচ্ছে থাম্বনেল ডিজাইন, ভিডিও এডিটিং, ইউটিউবে এসইও করা অথবা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের যাবতীয় গাইডলাইনের সমস্যার সমাধান করা। এক কথায় বলতে গেলে এই কোর্সটি করার মাধ্যমে আপনার কোনো ধরনের লস হবে না, বলতে গেলে আপনার লাভই হবে, কারণ এটা দিয়ে আপনারা চাইলে নিজেও ইনকাম করতে পারেন বা অন্যকে সাহায্য করার মাধ্যমেও ইনকাম করতে পারেন। চলেন এখন কোর্স সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য জানাই। টেক এইম বিডি আপনাদের জন্য নিয়ে এসেছে Facebook master course, YouTube master course এবং Facebook and YouTube bundle course. আপনাদেরকে বলি কোর্সে ভর্তি হওয়ার পর বা কোর্স শেষে আপনারা কি কি পাবেন। আমি বলি, মার্কেটিং এর চাকরি কিন্তু চাইলে সবাই করতে পারবেন, তবে কোর্স শেষে তাদের নিজস্ব কোম্পানিতে 10 জনকে পার্মানেন্ট ভাবে চাকরি দেওয়া হবে। 2 নাম্বার, প্রত্যেককে 5000 টাকার প্রিমিয়াম টুলস ফ্রিতে দেওয়া হবে, অর্থাৎ সেগুলোর মাধ্যমে আপনারা লোগো ডিজাইন বা ইউটিউব এসইও ও ভিডিও এডিটিং এর জন্য যে প্রিমিয়াম টুলসগুলো সেগুলো ফ্রিতে দেওয়া হবে। সর্বশেষ থাকছে একটি সার্টিফিকেট, যা আপনাদেরকে একটি স্কিল্ড পারসন হিসেবে প্রমাণিত করবে। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে প্রত্যেকের কথা মাথায় রেখে বর্তমানে কোর্সে চলছে 50% এবং 60% পর্যন্ত ডিসকাউন্ট। সিঙ্গেল কোর্সটি 50% ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। বান্ডেল কোর্সটি 60% ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। সুন্দর সুযোগ পরবর্তীতে আসবে কিনা জানি না, এই জন্য মিস করবেন না, এই সুযোগটি তাড়াতাড়ি লুফে নিন। এই কোর্সগুলোতে মূলত আপনাদেরকে 16টি স্কিল শেখানো হবে। এর মধ্যে থাকছে YouTube marketing, Facebook marketing, SEO basic, YouTube SEO, Facebook page and video SEO। এছাড়াও শেখানো হবে প্রফেশনাল ভিডিও এসইও এবং upload tips, professionally video upload এবং Facebook rules, YouTube copyright solution technique। এছাড়াও ফেসবুকে কপিরাইট এলে Facebook support, community guideline solution technique, Facebook copyright claim problem solve, professional design করা, লোগো ডিজাইন, ক্যানভা ডিজাইন এবং কভার ডিজাইন। এছাড়াও শিখতে পারবেন professional YouTube thumbnail design, Facebook thumbnail design, professional video editing। এছাড়াও শিখতে পারবেন প্রফেশনালভাবে একটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দাঁড় করানোর গাইডলাইন। সর্বশেষ 2025 সালে একটি ই-কমার্স ব্যবসা কিভাবে দাঁড় করানো যায় সেই সকল কিছুর গাইডলাইন। তো আপনারা ভাবছেন এই কোর্সটি কিভাবে কিনবেন? আমার এই ভিডিওর কমেন্ট বক্সে টেক এমবিডি এর যাবতীয় কোর্সের লিঙ্ক, তাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আপনারা কিন্তু সেইখানে যোগাযোগ করে কোর্সের বিষয়ে আরও ডিটেলস জেনে নিতে পারেন। আমি তো বলেই দিলাম কোর্সে আপনাদেরকে কি কি স্কিল শেখানো হবে, সেখানে যোগাযোগ করে কিন্তু আপনারা কোর্সটা কেনার প্রসেসগুলো জেনে নিতে পারেন। এই তো সবকিছু আপনাদেরকে বলেই দিলাম। আপনারা যারা যারা ইন্টারেস্টেড তারা কিন্তু কোর্সগুলো পারচেস করতে পারেন। ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।